আসসালামু আলাইকুম। আপনি কি 2026 সালের নতুন ডিজাইনের বোরকা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের এই বোরকাগুলো এবং আমাদের এই ভিডিওর মধ্যে আপনারা 2026 সালের সিঙ্গেল বোরকা, মা মেয়ের ম্যাচিং বোরকা, ছোটদের বোরকা এবং হিজাব, নিকাব, কলেজ স্টুডেন্ট আপুদের জন্য কলেজে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য বোরকা, অনেক বিভিন্ন ধরনের ডিজাইনের বোরকা পাবেন। যেমন দুবাই চেরি ফেব্রিকের বোরকা, দুবাই জর্জেট বোরকা এবং অরিজিনাল চেরি বোরকা। শুধু সিঙ্গেল বোরকা নিতে পারবেন এবং ফুল সেট বোরকা থাকছে, আপনার ঝুম ফেব্রিকের বোরকা থাকছে, স্টোনের বোরকা থাকছে। আপনারা অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি এবং নতুন নতুন ডিজাইনের সব বোরকা আমাদের এই ভিডিওর মধ্যে দেখবেন। ফুল ভিডিওটা দেখুন এবং চোখ রাখুন আমাদের বোরকা কালেকশনে এবং আমাদের এই ভিডিওটিতে। আমার এই ভিডিওটি আপনারা পাবেন অনেক অনেক সুন্দর সুন্দর বোরকা, এমব্রয়ডারি বোরকা থেকে, স্টোন বোরকা থেকে শুরু করে সিম্পল বোরকা, গর্জিয়াস বোরকা, সব ধরনের বোরকা। এবং আপনারা 1 থেকে একদম 12 বছর 5 বছর বাচ্চাদের জন্য আপনারা বোরকা ক্রয় করতে পারবেন আমাদের থেকে। আমাদের এই বোরকাগুলোর দাম শুরু হবে 950 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত। আমাদের এই ভিডিওর মধ্যে বোরকা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির বোরকা আছে, একদম 950 টাকা থেকে শুরু করে আপনার 2500 টাকা পর্যন্ত বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্নতি বোরকা বলেন আর হচ্ছে আপনারা একদম খাস পর্দা করার জন্য বোরকা বলেন, সব বোরকাই আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ডেলিভারি সিস্টেম এবং আমাদের পার্সেল পছন্দ না হলে রিটার্নের সিস্টেম আছে, সব কিছু এখন বলে দেওয়া হবে। প্রথমেই আসি আমাদের বোরকা কোয়ালিটি নিয়ে। আমাদের প্রতিটি বোরকা থাকছে অরিজিনাল দুবাই চেরি এবং কিছু কিছু বোরকা থাকছে অরিজিনাল সফট চেরির উপরে কোটি। যেমন এই যে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল দুবাই চেরি বোরকা, মানে ইনারটা থাকছে আর কোটিটা থাকছে সিফন জর্জেট। এরকম অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা বলে দিব ফেব্রিকগুলো এবং কি কি বোরকা কত টাকার দাম। এতগুলো বোরকার দাম তো বলা সম্ভব না, এই কারণে স্ক্রিনে সব বোরকার দাম বলা সম্ভব হচ্ছে না। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা এবং হোয়াটসঅ্যাপে নক করবেন। চাইলে আপনারা সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন। আমাদের কাছে এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বোরকা পাবেন, পাইকারি নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি দাম থেকে একদম খুচরা বিক্রি করি। পাইকারি দাম, আপনি পাইকারি দামে খুচরা 1 পিস থেকে 2 পিস বা 3 পিস, যত পিস লাগে আপনি নিতে পারবেন। আমাদের কাছে আপনারা হোলসেল পেয়ে যাবেন এবং খুচরাও পেয়ে যাবেন। আমাদের এই যে বোরকাগুলো কালার গ্যারান্টি এবং আপনার কি বলে সেলাই ফিনিশিং 100% একদম সুন্দর এবং আমাদের প্রতিটি বোরকা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, তাই নিশ্চিত এবং কোনো কনফিউশন ছাড়াই আপনারা অর্ডার করে ফেলুন এখনই। আমাদের বোরকাগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে থাকা আপনার যেটা পছন্দ হবে বোরকা, ওইটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দামটা সাথে সাথে বলে দেব।
এবং কিভাবে বোরকা অর্ডার করবেন, কি কি লাগবে আপনাদের বোরকা অর্ডার করার জন্য নাম, ঠিকানা, জেলা, থানার নাম লিখতে হবে এবং বোরকার সাইজ বলতে হবে। আমাদের ম্যাক্সিমাম বোরকা 50 থেকে 58 পর্যন্ত সাইজ আছে এবং 50 থেকে 56 পর্যন্ত সাইজ আছে। আপনারা মোটামুটি 50 সাইজ যারা এবং 56 সাইজ যারা সবাই হচ্ছে আমাদের কাছ থেকে বোরকা ক্রয় করতে পারবেন। 50, 52, 54, 56, 58 সাইজের বোরকা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আপনাদের এই বোরকাগুলো ক্রয় করার জন্য অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমাদের এই বোরকাগুলো একদম ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আমাদেরকে দিতে হবে। যেমন ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আছে, সেটা আপনারা জানেন, কারণ ডেলিভারি চার্জ হচ্ছে কুরিয়ার চার্জ, যেটা কুরিয়ারকে দিয়ে আপনাদের পার্সেলগুলো আপনাদের ঠিকানায় পাঠাতে হয়। সুতরাং আপনাদের টাকা মার যাওয়া বা কোনো ধরনের এই ধরনের প্রতারণার শিকার আমাদের কাছে আপনি হবেন না। পার্সেল ভালোভাবে চেক করবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, তারপরে দেখে শুনে পার্সেল নেবেন। সমস্যা হলে রিটার্ন করবেন, কোনো ঝামেলা আপনাদেরকে পোহাতে হবে না। তাই দেরি না করে এখন স্টুডেন্ট বাজেটের বোরকাগুলো ক্রয় করে নিন এবং আপনাদের ফ্যামিলি মেম্বারের জন্য সুন্নতি বোরকাগুলো ক্রয় করে নিন। অবশ্যই আমাদের এখনকার যুগে ছেলেমেয়েরা, মানে ছেলেদেরও বোরকা পছন্দ, তাদের ওয়াইফ বোনদেরকে বোরকা পরা এবং মেয়েদের তো স্পেশালি বোরকা খুবই পছন্দ। যারা ফ্যাশন করে তারাও কিন্তু বোরকার মাধ্যমেই ফ্যাশন করা যায় এবং অবশ্যই পর্দার মাধ্যমেও ফ্যাশন করা পসিবল। আমাদের এই প্রতিটি ডিজাইন এতটা ফ্যাশনেবল এবং এতটা কমফোর্টেবল, এতটা সুন্দর। প্রতিটা বোরকা, প্রতিটা খিমার, প্রতিটা লং খিমার আপনারা পাবেন একদম পাইকারি দামে। এই যে স্ক্রিনে থাকা লং খিমারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 2 মিনিটেই পরতে পারবেন। 2 মিনিটে পরেই আপনি বের হয়ে যেতে পারবেন, কোনো হ্যাসাল পোহাতে হবে না। যেমন বাসার সামনে গেলেন, একটু বাজার করতে গেলেন, এই সময়ে হিজাবে পিন দেওয়া, হিজাবে পিন দিয়ে ভালোভাবে বাঁধা, এটা খুব হ্যাসাল পোহাতে হয়, ঝামেলার একটা কাজ। সুতরাং আপনারা চাইলে এই বড় খিমানোগুলো নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এবং অরিজিনাল দুবাই চেরি কাপড় প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর আমাদের এই খিমারগুলো রয়েছে, আপনারা ক্রয় করে নিতে পারেন এবং ঝটপট 2 সেকেন্ডের মধ্যে আপনারা এই বোরকাগুলো পরতে পারবেন, পরেই বের হতে পারবেন। আপনাদের বডির কোনো অংশ থেকে বোঝাবে না, একদম ফুল ঢিলা ঢালা, কমফোর্টেবল এবং খুব সুন্দর। আপনারা এই বোরকাটি একদম পরিপূর্ণ পর্দার জন্য কিন্তু এই খিমার বোরকাগুলো নিতে পারেন। আপনারা চাইলে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি চেক করে, ভালোভাবে চেক করে তারপর নিতে পারবেন। তাই অর্ডার করুন স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই।
আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। একদম যে কোনো জায়গায় আপনি পার্সেল যে কোনো জায়গায় বসেই অর্ডার কনফার্ম করতে পারবেন। বাচ্চাদের বোরকা বলেন, নিজেদের জন্য বোরকা বলেন, মায়ের জন্য গিফট নিতে পারেন, স্ত্রীর জন্য গিফট নিতে পারেন। ভাইয়া এবং আপুরা যারা প্রবাসে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বোরকা ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো প্রতারণার শিকার হতে হবে না, আমি এতটুকুই আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো 100% একদম কোয়ালিটিফুল। আমাদের বোরকাগুলোর অনেক অনেক রিভিউ আছে, অনেক অনেক কাস্টমার রিভিউ আছে। তাই আপনারা এখনই এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি আপনার পছন্দের খিমার, হিজাব, বাচ্চাদের বোরকা নিজেদের জন্য এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।